মায়া কি আমাদের জন্য কম না বেশি? যতজন বসছেন নবীজির জন্য আমাদের মায়া কম না বেশি? ফ্রান্সে যখন কোনো বিরোধিতা হয়, সবচেয়ে বড় মিছিলটা আমার বাংলাদেশে হয়, ঠিক কিনা বলে? এই দেশটা আল্লাহর কাছে বড় প্রিয় একটা দেশ। এই জন্য এই দেশে আল্লাহ তাআলা যা ঘটিয়েছেন, রাষ্ট্রবিজ্ঞানের পরিভাষা ফেইল হয়ে গেছে, সমাজ বিজ্ঞানের পরিভাষা ফেইল হয়ে গেছে, পলিটিক্যাল সায়েন্স সব জিরো হয়ে গেছে। আল্লাহ দেখা দিয়েছেন জালেমদেরকে আল্লাহ টিকতে দেন না, ঠিক কিনা বলেন? এই মাহফিলে যারা বসছি আমরা, আমাদের এখন অন্তত আপাতত কোনো দল নাই। আমাদের দল হচ্ছে ইসলাম, আমাদের দল হচ্ছে কোরআন বিজয়ের দল, ঠিক কিনা বলেন? এই কথায় কি আপনারা একমত হতে পারেন? যারা যারা একমত, একজনও রাগ করে শেষ পর্যন্ত না শুনে উঠে যাবেন না। শুধু একজন আমার প্রিয় সম্মানিত মুরব্বী তিনি উঠতেছেন, আর আরেকজন আরেকজনে ডাকতেছে যে জায়গাটা এসে দখল কর। আর মুরব্বী হাত দিয়ে ইশারা দিয়ে দেখাইছে যে হুজুর আমি কিন্তু যাওয়ার লোক না, আমি কিন্তু আসার লোক। তার মানে যাওয়ার কোনো সুযোগ আছে? আমি সূরা আরাফ থেকে দুইটা আয়াত তেলাওয়াত করেছি। সবাই আঙ্গুলের দিকে তাকায় বলেন কয়টা আয়াত? এই মাদ্রাসার বয়স কত হয়েছে জানেন? একশো বছর। কত সালে জানি শুরু হয়েছে? একশো এখনো হয়নি, তবে কাছাকাছি। তবে ইনশাআল্লাহ এই মাদ্রাসার ছাত্র সারা বাংলাদেশ না, আল আজহারে পর্যন্ত আল্লাহ তাআলা পৌঁছায় দিছে, ঠিক কিনা বলে? এরকম মোবারক একটা প্রতিষ্ঠানের মাহফিলে দুইটা আয়াত আমি তেলাওয়াত করেছি। যদি আল্লাহ তাআলা আমাকে আপনাদেরকে তৌফিক দান করেন, আজকে আমার প্রচন্ড ঠান্ডা লাগার কারণে একটু কষ্ট হচ্ছে কথা বলতে, কিন্তু দুইটা আয়াত আমি তেলাওয়াত করেছি। যদি আল্লাহ তৌফিক দান করেন, আপনাদেরকে নিয়ে একটু কথা বলতে চাই ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের ভিতরে পঞ্চাশ নং আয়াতে কারীমার ভিতরে বলেন, ওয়ানাদা আসহাবুন নারি আসহাবাল জান্নাহ আন আফীদু আলাইনা মিনাল মা।
সেদিন জাহান্নামীরা বলবে, ও জান্নাতীরা রে, একটুখানি পানি আমাদের দিকে দাও না, রিজিক গুলা একটুখানি আমাদের দিকে দাও না। স্পষ্ট জান্নাতীরা বলে দিবে, আল্লাহ পাক কাফেরদের জন্য জাহান্নামে নিয়ামতকে জাহান্নামীদের জন্য কাফেরদেরকে জাহান্নামে রেখে জান্নাতীদের নিয়ামতকে কাফেরদের জন্য যিনি হারাম বানায় দিয়েছেন তিনি কি? তারা জাহান্নামে থাকবে, আমাদেরকে দেখবে। নিয়ামত দেখার পরে যখন চাবে, আল্লাহ পাক এত পরিমাণ নিয়ামত দিবে জান্নাতীদেরকে, জান্নাতীরা পরিষ্কার বলে দিবে জাহান্নামীদের জন্য যিনি নিয়ামত হারাম করে দিয়েছেন তিনি কে? দুনিয়ার জীবনে কিন্তু আল্লাহ পাক সবাইকে সুযোগ দিয়ে রেখেছেন। দুনিয়ার জীবনে কাফেরদের সুযোগের দিকে তাকায় দেখেন, অর্থনীতিতে তারা গেল, এই পৃথিবীর নেতৃত্বে তারা গেল, সারা দুনিয়ার ভিতরে মাথা চাড়া দিয়ে উঠেছে। এরপরেও কাফেরদেরকে যিনি পরাজিত করে দেবেন তিনি কি? লাউ কানাতিদ দুনিয়া তা'দিলু ইনদাল্লাহি জানাহা বাউদাতিন মা সাকা কাফিরান শুরবাতু মিন মা। এই দুনিয়ার মূল্য যদি আল্লাহ পাকের কাছে একটা মাছির ডানা।